নমস্কার বন্ধুরা, সুস্বাদু ভোজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রান্না চিংড়ি মাছ দিয়ে কুমড়ো শাকের চচ্চড়ি। রান্নাটা করার জন্য কি কি করতে হচ্ছে চলুন দেখে নেওয়া যাক। কুমড়ো শাকটাকে প্রথমেই হালকা কুসুম গরম জলে ভাপিয়ে নিতে হবে। গরম জলে হালকা করে নেড়ে নিয়ে তুলে নিতে হবে। আমি এইখানে চুবড়িতে তুলে নিয়েছি। এবার কড়াইতে একটু তেল দিয়ে বড়িগুলো ভেজে নিতে হবে। বড়ি ভাজা হয়ে গেলে আবারও একটু তেল দিয়ে চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছ ভাজা হয়ে গেলে আরও একটু তেল দিয়ে চচ্চড়ির আনাজগুলো ভেজে নেব। আমি এইখানে আলু, বেগুন, কুমড়ো, চিচিঙ্গে ও গোটা কতেক কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। স্বাদ মতো নুন দিয়ে আনাজগুলো ভাজতে হবে। আনাজ ভাজা হয়ে গেলে মশলাগুলো এক এক করে দিয়ে দিতে হবে। মশলাগুলো হচ্ছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন আর একটু মিষ্টি। আমি এইখানে গুড় ব্যবহার করেছি, আপনারা চাইলে গুড়টা স্কিপ করে চিনিও ব্যবহার করতে পারেন।
ভালো করে মশলাটা নেড়ে চেড়ে নেওয়ার পর ভাপিয়ে রাখা শাকটা আর ভেজে রাখা বড়ি আর চিংড়ি মাছটা তুলে দিতে হবে। শাকটা ভালো করে আনাজগুলোর সাথে মিশিয়ে নেওয়ার পর অল্প একটু জল ঢেলে দিয়ে চাপা দিয়ে সিদ্ধ করে নেব। চাপা খুলে যখনই দেখব আনাজ আর শাকটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে আর একটা ঘন ঘন ভাব এসে গেছে, তখন শাকের ফোড়নটা দিয়ে দেবো। ফোড়ন দেওয়ার জন্য সর্ষের তেল গরম করে তার মধ্যে অল্প একটু পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ও তেজপাতা দিয়ে ভালো করে গরম করে শাকের মধ্যে ঢেলে দিতে হবে। ঢেলে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলেই রেডি চিংড়ি মাছ দিয়ে কুমড়ো শাকের চচ্চড়ি।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।